মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি নিয়ে ব্যাপক জলঘোলার মাঝে আবারও আলোচনায় ব্রিক্সের নাম। সম্প্রতি ব্রাজিলে আয়োজিত জোটের বার্ষিক সম্মেলন ও পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল। ধারণা করা হচ্ছে, গাজায় ইসরায়েলের আগ্রাসন, ইরানের উপর হামলা ও ট্রাম্পের কট্টর বাণিজ্য নীতি হতে পারে সম্মেলনের আলোচ্য বিষয়। গত দুই দশক আগে যাত্রা শুরু করা ব্রিক্সকে আমেরিকা ও পশ্চিমা জোটের বিরুদ্ধে দাঁড়ানো পাল্টা একটি শক্তি বলে মনে করেন অনেক বিশ্লেষক। চলমান পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, উদীয়মান অর্থনীতির দেশগুলোর এই সংগঠন কি পারবে বিশ্ব ক্ষমতার নতুন কেন্দ্র হতে? চীন রাশিয়ার পরোক্ষ ইশারায় চলছে ব্রিক্সের কার্যক্রম, এমন গুঞ্জন প্রচলিত হলেও এবারের সম্মেলনে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের অনুপস্থিতি অনেকটাই কমিয়ে দিচ্ছে সামিটের গুরুত্ব। একইভাবে সম্মেলনে যোগ দেননি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা জারি থাকায় এমন সিদ্ধান্ত নিয়েছেন রুশ প্রেসিডেন্ট। তবে ক্রেমলিন জানিয়েছে, সম্মেলনে ভার্চুয়ালি অংশগ্রহণ করবেন পুতিন। এবারের সম্মেলনে অনুপস্থিত আছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। এমন হেভিওয়েট নেতাদের অনুপস্থিতির জেরে প্রশ্নবিদ্ধ হচ্ছে ব্রিক্সের অবস্থান। দুই হাজার নয় সালে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে শুরু হয় ব্রিক্সের যাত্রা। পরবর্তীতে জোটে যোগ দেয় মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। এছাড়া বেলারুশ, কিউবা, ভিয়েতনাম সহ কৌশলগত সহযোগী হিসেবে সংগঠনে যুক্ত আছে আরও দশটি দেশ। ব্রিক্স দাবি করে, বিশ্বের প্রায় অর্ধেক জনসংখ্যার পাশাপাশি ছত্রিশ শতাংশ ভূখণ্ডের প্রতিনিধি এর সদস্য রাষ্ট্রগুলো। অভ্যন্তরীণ সংকট সামলে পশ্চিমাদের একচেটিয়া প্রভাব কতটা হ্রাস করতে পারবে ব্রিক্স, সেটা নিয়ে সম্ভাবনার সাথে সাথে রয়েছে গভীর সন্দেহ। উদীয়মান অর্থনীতির দেশগুলোকে নিয়ে গঠিত রাজনৈতিক ও অর্থনৈতিক জোট ব্রিক্সের জিডিপি পশ্চিমাদের জোট জি সেভেনকে ছাড়িয়ে যাওয়ার দাবি করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রতিষ্ঠার সময় থেকেই জোটের অন্যতম লক্ষ্য ছিল ডলারের বিকল্প একটি মুদ্রা ব্যবস্থা তৈরি করা। বর্তমানে আন্তর্জাতিক সব লেনদেনে মুদ্রা হিসেবে ব্যবহার করা হয় মার্কিন ডলার। আর এই মার্কিন আধিপত্য ভাঙতেই আগ্রহী ব্রিক্সের সদস্য রাষ্ট্র রাশিয়া ও চীন। ব্রিক্স জোটের অভ্যন্তরে বিভিন্ন ইস্যুতে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে রয়েছে ব্যাপক মতপার্থক্য। এছাড়াও বৈশ্বিক পর্যায়ে এখনও গড়ে ওঠেনি শক্তিশালী কোনো প্রভাব বলয়। তবে বিশ্লেষকেরা বলছেন, নিজেদের রাজনৈতিক ভিন্নতা সামলে ঐক্যবদ্ধ অবস্থান নিতে পারলে আন্তর্জাতিক অঙ্গনে ব্রিক্স রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। সেক্ষেত্রে চীন ও রাশিয়ার দিকে শক্তির পাল্লা ঝুঁকে পড়লে হয়তো অনেকাংশেই মার খেয়ে যাবে পশ্চিমাদের একচেটিয়া ক্ষমতা। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।